Mommy, look! Look, Mommy! Look!
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো আমি পুডিং তৈরি করব। এখানে এক লিটার দুধ নিয়েছি। এখন রাত বাজে প্রায় এগারোটা বিশ মিনিট। তো দিনে তো একদমই সময় পাই না, আর কালকে একটু বেড়াতে যাব, ভাবলাম একটা পুডিং তৈরি করে ফেলি। তো এক লিটার দুধটাকে আমি একটু জাল দিয়ে সামান্য একটু ঘন করে নিয়েছিলাম। তো এখন ডিম দিচ্ছি। আমি এখানে পাঁচটা ডিমই দিয়েছি। তো এর সাথে আরও কিছু জিনিস মিক্সড করব একটু পরে। ডিমটাকে ভালো করে একটু মিক্সড করছি। অবশ্য খুব বেশি ভালো করে মেশানো প্রয়োজন নেই, আমি একটু হ্যান্ড ব্লেন্ডার করব। কিন্তু এই কুসুমগুলাকে দেখে আমার একটু নাড়তে ইচ্ছে করলো। কুসুমগুলা এমনিতেই যখন ভাঙার দরকার নেই তখন সাথে সাথে ভেঙে যায়, আর এখন ভাঙলেও কোনো সমস্যা নেই, তাই এগুলা একটু সময় নিচ্ছে ভাঙতে। যাই হোক, আমি এক মিনিট থেকেও কম সময়ের জন্য একটু ব্লেন্ড করে নিলাম যাতে সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এইদিকে চিনির ক্যারামেল যেটা, সেটাও রেডি করে নিয়েছি। এক লিটার দুধের জন্য মনে হয় এই বক্সটা ঠিকই আছে, আমার কেন জানি মনে পড়ছে না। তো তাই আমি দুই পাত্রের মধ্যে অল্প করে ক্যারামেলটা নিয়েছি আর এখন ছেঁকে নিচ্ছি। তো আরও দুটি জিনিস বলতে এখানে আমি এক চিমটি লবণ দিয়েছি, সেই সাথে ভ্যানিলা এসেন্স, যেটা সবাই জানে পুডিংয়ে ব্যবহার করলে ভালো লাগে। শুধু এলাচের ফ্লেভারটাও রাখা যায়, সেটাও খারাপ না। আর সাথে এক চা চামচ পরিমাণ উঁচু করে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এখন পুডিংটা আমি ওভেনে আজকে তৈরি করব, তাই ওভেন ট্রেতে একটু পানি দিয়ে নিলাম। তো এর মাঝে ওভেনটা প্রিহিট করা আছে, প্রায় টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে এটা গরম হয়েছে, বাট এখনও পানিটা ফুটে ওঠেনি, একটু সময় লাগবে যেহেতু পানিটা ঠান্ডা, মানে নর্মাল পানি। তো আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রাখবো। এর মাঝে আমি একটু পড়তেও বসেছিলাম। এটা হচ্ছে পরের দিন। তো পুডিংয়ের পাশাপাশি ভাবলাম একটা ঝাল কিছু একটা করি, তাহলে ভালো লাগবে, একটা মিষ্টি আইটেম একটা ঝাল আইটেম। ভাবলাম আমাদের এই পছন্দের পিঠাটা রেডি করি, হয়তোবা সবার কাছে ভালো লাগতেও পারে। ভালো লাগা এক একজনের কাছে এক এক রকম, তারপরেও ভাবলাম এটাই ট্রাই করি। তো ময়দাটা আমি কিছু সময় মেখে রেখে দিয়েছিলাম, একটু ইস্ট দিয়েছি। তো এটা যখন একবারে ফুলে ডাবল হয়ে গেছে, তারপর ভালো করে আবার একটু কচলে নিচ্ছি। এটা অনেকটা টাইট টাইপের, লিকুইডই না, কিন্তু একটু বেশি আঠালো। তো এই আঠালো ডোয়ের সাথে আমি এখানে কিছু গাজর কুচি, পেঁয়াজ কুচি আর সাথে চিকেনের কিছু অংশ এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি অল্প কিছু আদা রসুন পেঁয়াজ আর একটু কারি পাউডার দিয়ে রান্না করে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি সম্পূর্ণ কাঁচাই দিয়েছি, যেহেতু এটা তেলের মধ্যে আবার ভাজা হবে, সেখানেই এটা রান্না হয়ে যাবে।
তো এই টাইপের পিঠাটা হচ্ছে। প্রথম স্টেপেরটা আমি আর রেকর্ড করলাম না। যে কোনো সময় প্রথম স্টেপের পিঠাটা একটু কম ভালো হয়, পরেরগুলা ভালো হয়, আবার লাস্টেরগুলাও খারাপ হয়। মানে মাঝখানের যে কয়েকটা পিঠা হয় সেগুলো খুবই ভালো হয়। তো প্রথম ধাপ আমার রেডি করা শেষ, এবার পরের ধাপে আরও কিছু দিয়ে দিলাম। এটা অনেকটা খেতে গোলগোলার মতো ওরকম লাগে, আমি জানি না সবাই গোলগোলার সাথে পরিচিত কিনা। এটা আমাদের লোকাল যে চায়ের দোকান দেশে, ওখানে পাওয়া যায়। বিকেলবেলা এটা খেতে চায়ের সাথে খুবই ভালো লাগে। তো আমি এখানে আরও সবজি, পেঁয়াজ, সেই সাথে যেহেতু চিকেনও দিয়েছি, তাই আমাদের কাছে এটা খেতে ভালো লাগে। আর এখন দেখা যায় যে কি মিষ্টি খাবারের প্রতি মানুষের কেন জানি একটা মানে অনীহা সবাই সবার মাঝেই দেখতে পাওয়া যায়। কিছু না কিছু হলেও এটা মিষ্টি নাকি ঝাল, দেখা যায় ঝালের প্রতি সবার আকর্ষণ। তো এসব ভেবে আমি ঝাল এই পিঠাটা তৈরি করছি। তো বেশি সময় লাগছে না, যেহেতু আমি ছোট ছোট করে দিচ্ছি। ছোট ছোট করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর এই পিঠাতে অনেক বরকতও হয়।
Mommy, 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 drive, drive, mommy.
অল্প কিছু ময়দা দিয়ে অনেকগুলা হচ্ছে, এই এতগুলা হয়েছে, আরও কিছু হবে।
Mommy, sit.
জি, এই মা অনেক বড়, মা কি বসতে পারবো? তো এগুলা কিছুক্ষণ খোলা থাকুক, আর বাকিগুলো আমি ওদিকে রেডি করে ফেলি।
Mommy.
আরও একবার দিতে হবে, তারপর শেষ হবে। এর মাঝে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা একটু যাচ্ছি বেড়াতে। দুপুরবেলার দাওয়াত ছিল, তো দুপুরবেলা বললেও তো আর হয় না। ওনার বাসায় গেলে দেখা যায় যে পুরা দিনটাই মানে ওখানে থাকতে হয়, ভাবি একদমই আসতে দিতে চায় না, আর উনি খুবই আন্তরিক। তো যাই হোক, আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। এই যে সামনের বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে যে এটাই। তো এই জায়গাটা আবার খুবই সুন্দর, একটু সমতল টাইপের জায়গা। ফিনল্যান্ডের হেলসিঙ্কির কথাই বলছি বিশেষ করে। অনেক জায়গায় আছে একটু উঁচু নিচু, মনে হয় যে একটু পাহাড়ি টাইপের। তো সমতল জায়গা আবার খুবই ভালো লাগে বাচ্চাদের জন্য, নিজেদের গাড়ির জন্য, সব কিছুর জন্যই কি সুন্দর একটা এরিয়া। এখন আবার বাজে সন্ধ্যা প্রায় সাড়ে আটটার মতোই, তো আমরা বাসার দিকেই ফিরবো। এখন তো সামার টাইম, তাই সন্ধ্যা মানেও বিকালের মতোই। পুরা দিন শেষ করে বাসায় ফিরে ভাবলাম একটু ডিনারের ব্যবস্থা করি। ডিনার বলতে একেবারে হালকা পাতলা একটা আইটেমই করব, সেটা হচ্ছে স্যুপ। আর স্যুপের মধ্যে যেটা সবচেয়ে সহজ, ইজি, মানে নামমাত্র খাওয়া, সেটা হচ্ছে ডিম স্যুপ। তো আমি অল্প একটু সবজিও দিব। সবজি বলতে এখানে গাজর আর একটু মাশরুমটাই দিব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। আমাদের না খেলেও চলতো, আমার বড় ছেলেও বলছে আম্মু খাবো না, কারণ ওখানে এত এত খাবার আয়োজন করেছে ভাবি, মানে অস্থির হয়ে যায় প্রতিবারে গেলেই। শুধু মানে এটা মনে থাকে অনেক দিন, ওনার হাতের রান্না যেমন মজা, আর মানে এত পরিমাণে খাওয়ানোর চেষ্টা করে উনি, আল্লাহ এক মানুষ বানিয়েছে, মানে ওনার মুখে হাসি ফুটে মানুষকে খাওয়াতে পারলে, একটু বিরক্ত বোধ নেই মাশাল্লাহ। মানে খুবই মা এক একজনের আনন্দের জায়গা এক এক রকম। ওনার আনন্দের জায়গা হচ্ছে মানুষকে খাওয়ানো। তো আবার ওর বাবা বলছে এত লম্বা রাত, হয়তো বা এখন ক্ষুধা লাগছে না, এক দেড় ঘন্টা পর একটু লাগবে, হালকা পাতলা কিছু তো খাওয়া যায়। তো অনেক চিন্তা ভাবনা করার পর এই স্যুপটা রেডি করে নিচ্ছি। মাশরুম আর গাজরটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। টমেটোটা আগেই দেওয়ার দরকার ছিল, ভুলে গিয়েছি, তো সমস্যা নেই, এখন দিয়ে একসাথে কিছুক্ষণ ভাজবো বা রান্না করব। তো কিছু সময় এটা থাকুক। যখন দেখলাম একটু নরম হয়ে তেলটাও উপরে উঠে আসছে, তারপর ভাবলাম এখানে একটু ম্যাগি যে নুডলসের মধ্যে মশলা থাকে না রেডিমেড, ওটা একটু দিয়ে দিই। আমি কিন্তু পুরোটা দিচ্ছি না, হাফ দিচ্ছি, কারণ এগুলো এইসব মশলাপাতিগুলো না আমার ব্যবহার করতে কেমন জানি লাগে।
Excuse me, Mommy. Mommy, excuse me.
কি আমি এটা তৈরি করার সময় আমার ছেলেকে একটু ডাকলাম, বললাম যে বাবা একটু হেল্প করো। এসেছে আগ্রহ নিয়ে, কিন্তু তার হাবভাব দেখে বোঝা যাচ্ছে সে এটা খাবে না। আমিও তখন আফসোস করছিলাম কেন যে আমি এটা তৈরি করছি। এখন আরেকটা চিন্তা, ও কি খাবে?
What? Mommy want it. Mommy want it. Mommy want it.
তো ওর জন্য এর ফাঁকে চিন্তা করলাম একটা ডিম দিব আর সেই সাথে একটা সসেজ রেডি করে দিব, এই দুটা খেলেই হবে। ওখানে একটু মিষ্টি জাতীয় খাবার খেয়েছে, ভাবি আবার অনেক সুন্দর মিষ্টি তৈরি করেছিল, তো মিষ্টি আবার দুটো খেয়েছে। তো মিষ্টি যেদিন খায় সেদিন সে আর কোনো খাবার খেতে পারে না। তো আমি আন্দাজ করে কিছু পানি দিলাম, পানিটাতে বলক আসুক, তারপর আমি এখানে ডিমটা দিব। ডিমটা ওইদিকে ফেটে নিচ্ছি। আর ফাটানোর সময় আমি বললাম ছেলেকে ফেটাতে, কারণ বারবারই চেষ্টা করছিলাম ও করলে ওর হয়তো বা একটু আগ্রহ হবে, বুঝবে, তাহলে হয়তো এক চামচ হলেও নিবে। কিন্তু ও তো ডিমটা সুন্দরভাবে ফেটে দিয়েছে, বাট যখন দেখেছে আমি এখানে মিক্সড করছি, ওকে বারবারই বলছি মজা আমি, তখন ও শুধু বারবার বলে ইয়াক, মানে এটা খাবে না সে। তো ও যেহেতু খাবে না, আমি গোলমরিচের গুঁড়া একটু বাড়িয়ে দিয়েছি, সে সাথে আস্ত দুটো কাঁচামরিচও দিয়েছি। যাক আমরা একটু খাবো। ডিম স্যুপ খেতে আবার খুব বেশি যে মজা তা বলবো না, জাস্ট খাওয়া আর কি। তবে একেবারে খারাপ যে তা না, যারা একটু স্যুপ জাতীয় খাবার পছন্দ করেন তাদের কাছে ভালো লাগে। আমার হাজব্যান্ড পছন্দ করে। তো আমি আজকে এখানে কর্নফ্লাওয়ার দিইনি, জাস্ট অল্প করে একটু ময়দা দিয়েছিলাম। আসলে ক্লান্তই লাগছে, বাইরে থেকে এসেছি, ভেবেছিলাম মানে কোনো কিছুই করতে হবে না কিচেনে, তারপরেও করতে হচ্ছে। এই জন্য একেবারে মানে কোনো রকম করে খেলেই হয়। এই যে আমার মানে স্যুপটা একদমই পাতলা, একটু কর্নফ্লাওয়ার দিলে ভালো লাগতো। বাসায় ছিল, তারপরেও দিলাম না, কারণ এসব জিনিস হাতের কাছে থাকে না, একটু দূরে ছিল, তো নামাতে একটু কষ্ট লেগেছে। যাই হোক, এই তো আমার হালকা পাতলা ডিনার ব্যবস্থা হয়ে গেছে। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিই, ভালো থাকবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।